চার বছর ধরে ঈদ করি না আমি গ্রামের বাড়িতে।
আচ্ছা, অনুভূতিটা মানে বাড়িতে
এর কষ্ট হয়, অনেক কষ্ট হয়। এরা বলতেছে, মেয়ে কালকে বলতেছে যে আব্বু তোমার ছাড়া ঈদ ভালো লাগে না।
লাস্ট ঈদ পরিবারের সাথে কবে করেছে?
এটা আমার মনে নাই।
ঈদ করলাম ঢাকায়, আমার পরিবার তো দেশে, কষ্ট তো লাগবেই। পরিবার নিয়ে দলে একটা আনন্দ করতাম, ভালো লাগতো আর কি।
ফ্যামিলিতে আমার মেয়ে আছে একটা, নয় বছর বয়স চলে, আর আমার ওয়াইফ, দুইজন। আমি বাড়ির থেকে আইছিলাম চব্বিশ তারিখে, মানে মেয়ের জামা কাপড় যেটা যেটা লাগবে এগুলো আমি বাড়ি রেখেই আসি, ঠিক আছে, রেখে কয়েকদিন ছুটি কাটাই স্যারেরা বলি বাড়ি যাওয়ার ইচ্ছা আমার, কুরবানির সময় যাওয়ার ইচ্ছা।
আপনাকে
ছুটির সিস্টেম হচ্ছে মনে করেন আমার যদি প্রয়োজন হয় তখন আমাদের যে ফিল্ড অফিসার আছে তাদের বললে তারা ছুটি দেয়।
পরিবারের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা? তারা কোন বলেছে কিনা যে বাসায় আসতে, মানে তারা চাইছে কিনা?
তা তো চায় সবাই, এ তো সবার ক্ষেত্রে একই, থাকুক। দেখা যাচ্ছে আমার একটা বাচ্চা, সে তো ই করে, ওই বুঝুই বাজাই দেখা যাচ্ছে, এই করা ছাড়া তো আর আমার কোনো কিছু নাই। আমি তো দীর্ঘদিন বাইরে, তা মনে করেন প্রায় পনেরো ষোলো বছর।
লাস্ট ঈদ পরিবারের সাথে কবে করেছে?
ঈদ এটা আমার মনে নাই।
যে আমার পরিবারের সদস্য হলো পাঁচজন, আর আমি লাস্ট ঈদ করেছি আমার চার বছর ধরে ঈদ করি না আমি গ্রামের বাড়িতে। তো এই ঈদেও আমি ঢাকা, এখনও বাড়ি যেতে পারিনি। তো সামনের দিকে যদি কোনো লোক আসে তারপর সুযোগ পেলে যাব, ঈদে যাব, বাড়িতে যাব।
আচ্ছা, অনুভূতিটা মানে বাড়িতে
এর কষ্ট হয়, অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। যে আমার মেয়ে তিনটা, আমার ওয়াইফ, তারপর অনেকজন আছে, এরা বলতেছে, মেয়ে কালকে বলতেছে যে আব্বু তোমার ছাড়া ঈদ ভালো লাগে না। আমি বলছি না, আমার কি করবো, আমার তো সিকিউরিটি গার্ড চাকরি করতে হয়, বাধ্যকতা থাকতে হয়, তাই আমি আসি, দেখা যাক ঈদের পরে তোমার সাথে দেখা হবে। এই কথা বললে আমি তাদেরকে সান্ত্বনা দিছি। কষ্ট তো হয়, কষ্ট হয়, অনেক হয়, ওদেরও হয়, আমারও হয়, তবু থাকতে হয় ঢাকা। কিন্তু সবাইকে বাড়িতে গেছে, আমরা এই এটিএম বুথ পাহারা দিচ্ছি। অনেক গার্ড, আমার মতো অনেক গার্ড আছে, সবাই ঢাকাতে পড়ে আছে।
খাওয়া দাওয়া থেকে শুরু করে এভরিথিং, আমরা আপনি কিভাবে চলে?
খাওয়া দাওয়া হলো যাই মেসে খাই, খাওয়া এত ভালো হয় না, মেসে খাই তো, তিনবেলা মেসে খাই আর মেসে থাকি। আর ষোলো ঘন্টা হলো ডিউটি, আট ঘন্টা করে ষোলো ঘন্টা ডিউটি। এখন আবার করতে আছি আপনার চব্বিশ ঘন্টা ডিউটি করতেছি।
চব্বিশ ঘন্টা ডিউটি করতেছে
হ্যাঁ, কারণ ওই যে লোক নাই, লোক নাই এখন, তাই চব্বিশ ঘন্টা করতে হয়েছে ডিউটি।
এখন এখানে ঈদ করলাম ঢাকায়, আমার পরিবার তো দেশে, কিন্তু ছুটি ছাটা আমাদের আমাদের তো এখন নাই, এখন ছুটি দিচ্ছে না বা ঈদের পর। এখন আমার পরিবার, আমার বাচ্চা কাচ্চা সদস্য চারজন আছে, মেয়ে তিনজন আর আমার ওয়াইফ, ওনারা ঈদ করতেছে ওখানে। এখন আমরা আমি এখানে করছি ঢাকায়, একটু খারাপ লাগারই কথা, কারণ আমরা যাইতে পারিনি। সবার একটা পরিবার পরিবার নিয়ে দলে একটা আনন্দ করতাম, ঈদের আনন্দ করতাম, মনে করেন দেশে যাইয়ে আমার বাড়িতে যাইয়ে বাচ্চা কাচ্চা নিয়ে তাহলে একটু ভালো লাগতো আর কি।
আপনাদের।
আমাদের এটা হলো আমাদের কোম্পানি আলাদা, সিকিউরিটি কোম্পানি আলাদা, ওখান থেকে ছুটি আমাদের দেয়। পরিবারকে তো বলি, বলে এখন কি করব, এখন চাকরি ক্ষেত্রে নিজের জীবনের মানে বাঁচার তাগিদে তো করতে হবে, সব কিছু মানি চলতে হবে। এখন হোক সুযোগ সুবিধা মতন আমাকে হয়তো চলে যাবে মনে করেন ছুটিতে এই।
তো ঈদের সময় আমরা ছুটি পাই না, তো বিভিন্ন রকম ফ্যাক্টরি দেখা লাগে, বিভিন্ন জায়গায় আমাদের ডিউটি করা লাগে বিধায় আমাদের ছুটিটা দেওয়া হয় না। ছুটিটা দেওয়া হয় ঈদের পাঁচ থেকে সাত দিন পরে, তখন আমরা বাড়িতে যাওয়ার সময় সুযোগ হয় এবং বাবা মা, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার যারা আছে তাদের সাথে সাক্ষাৎ করার সুযোগটা হয়।
চাকরির সুবাদে এবার আমি ছুটি পাইনি, আমার পরিবর্তে যে আছে সে ছুটি কাটাইছে। আমি ইনশাল্লাহ কোরবানিতে যাবো আর কি। না, পরিবারের সদস্যরা কিছু বলে নাই, মোবাইলে কথা হয়েছে যে ঠিক আছে তুমি ডিউটি করো আর কি। খাওয়া দাওয়া এখন আপাতত হোটেলে খেতেছে আর কি, পরিবার তো দেশে।